ভোট এসআইআর ছাড়া হবে না, আর সেটা না হলে বাংলায় জারি হবে রাষ্ট্রপতি শাসন। রাজ্য সরকারকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজেপির এক প্রথম সারির নেতা। তার মতে বাংলায় এসআইআরকে এনআরসি বলে ভুয়ো প্রচার করছে রাজ্যের শাসক দল। এতে লাভের লাভ কিছু হবে না। এতে করে রাজ্যের শাসক দল না গিলতে পারছে, না ফেলতে পারছে। এই প্রথম সারির BJP নেতার দাবি, এসআইআর হলে ভূতগুলো চলে যাবে। ম্যাপিংয়ে ভবানীপুরের অনেক ভুয়ো ভোটার বাদ গেছে, আরও যাবে। তাহলে সত্যি কি বাংলায় পালা বদল হতে চলেছে? এই বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এসআইআর নিয়ে ফের হুঁশিয়ারি দিলেন তিনি। ভবানীপুরের মঞ্চ থেকে এই হুঁশিয়ারি দেন তিনি। তার অভিযোগ, এসআইআরকে এনআরসি বলে প্রচার করছে, ফের মানুষকে তাতাচ্ছে তৃণমূল। এসআইআর না হলে ভোট হবে না, ভোট না হলে রাষ্ট্রপতি শাসন জারি হবে। শাসক দলকে আবারও হুঁশিয়ারি শুভেন্দুর। এতে লাভের লাভ কিছু হবে না। এতে করে রাজ্যের শাসক দল না গিলতে পারছে, না ফেলতে পারছে। এই প্রথম সারির BJP নেতার দাবি, এসআইআর হলে বুথগুলো চলে যাবে। ম্যাপিংয়ে ভবানীপুরের অনেক ভুয়ো ভোটার বাদ গেছে, আরও যাবে। শুভেন্দু সাফ জানান, ঝুকনা মাত...বাকিটা বুঝে নেব। মিথ্যে মামলা দিয়ে BJP জুঝে না, মিথ্যে মামলা দিলে পরে সেই বিষয়টিও বুঝে নেবেন, এমনটাও মন্তব্য করেন Suvendu Adhikari. কি বলেছেন শুনবো।
এর পাল্লায় কেন পড়ছেন আপনারা? ঠিক একইভাবে এসআইআর কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে, আবার তাঁতাচ্ছে। তাঁতান, আমরা তো মজা দেখছি। ভোটার লিস্ট না হলে ভোট হইব না, ভোট না হইলে সরকার হইব না, সরকার না হইলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন হইয়া যাইব। কাউকে ডাক চিৎকার করতে হবে না। অতএব এ গলায় আটকে গেছে, না গিলতে পারছে না বের করতে পারছে। ভোটার লিস্ট করতে হবে, ভোট হবে না, ডেজার নাম্বার, অটোমেটিক রাষ্ট্রপতি শাসন। আর এসআইআর করলে ভূত সব ভেঙে যাবে। এখানে দু লাখ পাঁচকে নেমে গেছে ছিয়াশি হাজারে ভবানীপুরে, ভাবতে পারছেন? ম্যাপিং এ আরো উঠবে বিশ পঞ্চাশ হাজার। আমরা তো ভারতীয়দের নাম তুলব, আইন আছে তো, ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকবে, আমরা তো তুলব। এখানে যারা আছেন বাঙালি সবকে তুলব, যারা আছেন গুজরাটি মারোয়াড়ি যাদের নাম দু হাজার দুই ছিল না, সব উঠবে না, নো প্রবলেম। মাট না মাত, কাট না মাত, ঝুঁক না মাত, ঝুঁক না মাত, হারাবই হারাবই হারাবই। শুধু সহযোগিতা করুন, কথা শুনুন, বাকিটা বুঝে নেব। মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের, মাথা নিচু করবেন না।
Suvendu Adhikari আরো বলেন, এরপর বাড়ি বাড়ি বিএলওরা যাবেন, মুখ্যমন্ত্রীর কেন্দ্রে যারা যাবেন তারা ভয় পাবেন না। ইসি আগে এসব করে না, ইসি কোনো পার্টির অফিস হতে পারে না। ইসি বুঝেই মনোজ আগরওয়ালকে দিয়েছেন। কি বলছেন Suvendu Adhikari শুনবো।
এরপরে কি করতে হবে? বাড়ি বাড়ি বিএলও যাবে, মুখ্যমন্ত্রীর কেন্দ্র। বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না। চারটে ডাব্লিউবিসিএস সাসপেন্ড হয়েছে, এফআইআর পেন্ডিং আছে। আরো দুটো ডাব্লিউবিসিএস অফিসার সাসপেন্ডের পথে, আন্ডার কনসিডারেশন। এসব জিনিস ইলেকশন কমিশন আগে করেনি। তার কারণ এই যে ইলেকশন কমিশনের অফিসটা ছ বছর ধরে মমতার একটা পায়দাস আরিজ আফতাব ওখানে সিও ছিল, উনি রিটায়ার করে চলে যাওয়ার পরে Mamata Banerjee যখন সিও প্রপোজড হয়, প্রথম তিনটে নাম পাঠিয়েছিলেন, সঞ্জয় বনসালের নাম, শরৎ দ্বিবেদীর নাম, পারভেজ আহমেদ সিদ্দিকীর নাম। ইলেকশন কমিশন এবং তারা দিল্লি রিজেক্ট করে দেয়, বলে এই জুনিয়র অফিসার নো। তারপরে তিনি আরো তিনটে নাম পাঠান, বরুণ রায়ের নাম, দূষণ নারিয়ালার নাম, রণধীর কুমারের নাম। ইলেকশন কমিশন বলে রিজেক্ট, जितना भी सीनियर ऑफिसर है, एसीएस रैंक, सबका नाम भेजो, उसके अंदर हम लोग ढूंढने का काम करूंगा। इलेक्शन कमीशन कोई पार्टी का ऑफिस नहीं होता है। Election Commission is a independent constitutional body. Mamata Banerjee ভাবছিলেন যে রাজীব সিনহাকে যেমন রেখেছি, এটাকেও আমার হাতে এতদিন তো আরিজ আফতাব ছিল। ইলেকশন কমিশন সিনিয়র এসিএস দের মধ্যে মিস্টার মনোজ আগরওয়ালকে দিয়েছেন। তারপরে ইলেকশন কমিশন চেষ্টা করছেন কি কি হয়েছে, ওয়েবকাস্টিং ক্যামেরা চোর ধরা পড়েছে। ভাবছেন BJP বারোটা পেল কেন? আরে BJP অনেক বেশি সিট পেয়েছিল, তৃণমূল দু কোটি পঁচাত্তর পায়নি। ওয়েবকাস্টিং ক্যামেরার ঠিকাদারি পেয়েছিল সোদপুরের একটা এজেন্সি, আইপ্যাকের সঙ্গে ভাইপোর ক্যামাক স্ট্রিটের অফিসের সঙ্গে লিঙ্ক করে কোন কোন বুথে কখন ক্যামেরা বন্ধ রাখবে এই কাজ করেছে তারা। এরপরে কি করতে হবে? বাড়ি বাড়ি।
ভবানীপুরের মঞ্চ থেকে শুভেন্দু আরো বলেন, BJP কোথায় আছে এই প্রশ্নটা তৃণমূল করে, কি বলছেন শুনুন।
আজকের এটা টেলিকাস্ট করছেন, কারণ ওরা বলে না BJP কোথায়, আসুন না দেখে যান। BJP এইখানে আছে, ভবানীপুরে আছে, কালীঘাটের কাছে আছে, ওয়াকিং ডিস্টেন্স, কয়েকশো মিটার হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে। অতএব ভারতীয় জনতা পার্টির উপস্থিতিটা প্রচারিত হবে। অনেকের বুকে লাগছে যে ভোট তো এখনো চার পাঁচ মাস বাকি, যদি এপ্রিলে তো করতেই হবে। এরা তার আগেই এত লোককে বের করে ফেললো ভবানীপুরে। নব্বই ভাগ ভবানীপুরের মানুষ, ভবানীপুরের লোকেরা, এ তো পহলে ঝাঁকি হ্যায়, আভি বহুত বাকি হ্যায়। এ তো শুরুয়াতি রুঝান, পোস্টাল ব্যালটের কাউন্টিং হচ্ছে, এখনো ইভিএম এ হাত দেওয়া হয়নি। উনি যেমন লাফিয়ে গেছিলেন নন্দীগ্রামে আমাকে হারাতে, আমি উনাকে হারিয়ে পাঠিয়ে দিয়েছি। উনি জ্যান্ত লোককে, মরে গেলে উপনির্বাচন হয়, শোভনদেব চ্যাটার্জি জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে তাকে খড়দা পাঠিয়েছেন আর নিজে এখানে ছাপ্পা মেরে জিতেছেন। সবাই জানে একুশের উপনির্বাচনের সঙ্গে মাননীয় বিশ্লেষক বন্ধুরা যারা বিশ্লেষণ করেন, পর্দাতে দেখা যায়, যিনি একুশে ছাপ্পান্ন হাজার ভোটে জিতলেন, সেই লোকসভা নির্বাচনে ওনার প্রার্থী শ্রীমতী মালা রায় আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে হারল। টোটাল যে বুথ আছে একশো বিয়াল্লিশটা বুথে BJP র লিড।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।